বিকালে কক্সবাজার ঘুরতে আসলাম, কিন্তু যত নিচে যাচ্ছি ততই কিন্তু পানির গর্জন কেমরেই বেশি পাচ্ছি। যতই নিচে নামছি ততই কিন্তু পানির গর্জন বেশি পাচ্ছি। তাই আমার আরও ভালো লাগছে যে পানির গর্জনটা কাছ থেকে উপভোগ করি। আর বিশেষ করে যে ঢেউগুলো এসে লাগছে, খুবই আনন্দ দিচ্ছে। তাই চলে আসলাম সেই কক্সবাজারের সমুদ্র সৈকতে। মা বোনরাও কিন্তু, ছোট ছোট বাচ্চারা কিন্তু পানিতে নেমে খুবই মজা করছে। সমুদ্র সৈকতের যে সিনারি, তার পাশে রয়েছে দেখছেন রংধনু। রংধনু কিন্তু সুন্দরভাবে আকাশে দেখা যাচ্ছে, কারণ একই সাথে দুইটা ভিউ পাওয়া মানেই খুবই ভাগ্যর ব্যাপার। দেখতে দেখতে আমি পানিতে নেমে পড়লাম, কারণ আমারও তো মন চায় যে আমি একটু কক্সবাজারে এসে একটু আনন্দ করি এবং দের সাথে একটু মিশে যাই। তবে আমার ক্যামেরাম্যান ভয় পানি দেখে ভয় পাওয়ার কারণে বেশি পানিতে নামছে না। যদি সেই দামি ফোনটা যদি পানিতে তলিয়ে যায়, ভিজে যায়, তাহলে তো সমস্যা হবে। সেজন্যই কিন্তু আমার ক্যামেরাম্যান পানিতে নামতে চাচ্ছে না যে অল্প পানিতে আমি ভিডিও করবো, আমি বেশি পানিতে যাব না।
ভিডিও করতে গেলাম ভাই।
তাই অল্প পানিতে নেমে পড়লাম, একটু আনন্দ করি। সবাই যেহেতু করছে, আমি না করলে কেমন হয়, চিতির পাতায় একটু থাকবে, সেজন্য কিন্তু পানিতে নেমে পড়েছি। বিশাল বড় ঢেউ দেখতে পাচ্ছেন, আমার দিক ধেয়ে আসছে, তাই এই ঢেউয়ের মধ্যে একটু ডুবে যাব। পিছনে আরেকটি ঢেউ আসছে। কক্সবাজারের সকালবেলার যে দৃশ্যটা, একদম ঠান্ডা পরিবেশ হলেও কিন্তু সমুদ্রের পাশে কিন্তু নিস্তব্ধ, ঠান্ডা নেই, গর্জন করেই যাচ্ছে একের পর এক, প্রতিনিয়ত ঢেউ এসে এক ঢেউয়ের উপরে আরেক ঢেউ বাড়ি খাচ্ছে। আমি চলে এসেছি কালো পাথরে। কালো পাথরের পাশে একটু দাঁড়িয়ে আমি সমুদ্রের যে ভিউটা নেব। এখানে যে পানির যে গর্জন হচ্ছে, এই কালো পাথরের উপরে কিন্তু বারবার এই পানি এসে আছড়ে পড়ছে, মানে তুমুল গর্জন হচ্ছে। তাই আমি ছুটে চলে গেলাম সেই সমুদ্রের পাশে। যে করেই হোক এরকম ভিউ কিন্তু মিস করা যাবে না। আমরা যারা একসাথে এসেছি অনেকে এখানে সেলফি উঠছে, বিশেষ করে আমার দুই ভাগ্নে টেলিস আমাদের যে ক্যাপ আছে, ক্যাপ পরে কিন্তু তারা ছবি উঠতেছে।
কক্সবাজার এসে উপলব্ধি করতে পারছি যে ঢেউয়ের উপর ঢেউ আছড়ে পড়ছে আর পানির গর্জন হচ্ছে।
দেখতে পাচ্ছেন কালো পাথর, এই কালো পাথরের উপর পানি এসে আছড়ে আছড়ে পড়ছে, আর এটা দেওয়ার কারণেই সৌন্দর্য বাড়িয়ে তোলার, বিশেষ করে যে ঢেউগুলো এসে পড়ছে, এই ঢেউগুলো কিন্তু আমাদের যে রাস্তা আছে পাশে কিন্তু একটি রাস্তা আছে, এই রাস্তা সেভ করার জন্য কিন্তু এরকম ভাবে তারা ব্লক দিয়ে এবং এরকম বস্তা ফেলে কিন্তু তারা পানিটা একটু গতি কমিয়ে দিছে, যাতে রাস্তাগুলো ঠিক থাকে। আর বিশেষ করে কালো পাথরের পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে কেবিন করে রেখেছে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বিশাল বড় ঢেউ এসে লাগছে এই কালো পাথরে, আর কেবিন করে রাখছে যাতে এখানে বসে বসে সবাই যেন নদীর বুকে আছড়ে পড়া এই ঢেউগুলো যেন উপভোগ করতে পারে।